সাতই মে দুই হাজার পঁচিশ রাত একটা পঁয়তাল্লিশ মিনিট হঠাৎই ভারতের সীমান্তবর্তী ঘাঁটি থেকে আকাশে উঠে যায় একের পর এক যুদ্ধ বিমান এবং ক্ষেপণাস্ত্র। লক্ষ্য পাকিস্তানের অভ্যন্তরে এবং এর নাম দেওয়া হয়েছে OperationSindhoor. কিন্তু কেন, কি ঘটেছিল এত বড় পদক্ষেপের পেছনে? চলুন জানি এর পেছনের কাহিনী। বাইশে এপ্রিল দুই হাজার পঁচিশ ভারতের জম্মু ও কাশ্মীরের জনপ্রিয় পর্যটন স্থল পাহালগাম। সেদিন হঠাৎ একটি সন্ত্রাসী গোষ্ঠী পর্যটকদের বাস লক্ষ্য করে হামলা চালায়। পরিণতি হয় ছাব্বিশ জন নিহত এবং এর মধ্যে উনিশ জন ছিল হিন্দু তীর্থযাত্রী। ভারতের গোয়েন্দা সংস্থাগুলোর তথ্য অনুযায়ী হামলার পরিকল্পনা করা হয়েছিল পাকিস্তানের মুজাফফরাবাদ ও ভিম্বরের অঞ্চলে। পাহালগাম হামলার পনেরো দিনের মধ্যে ভারতীয় সশস্ত্র বাহিনী তৈরি করে OperationSindhoor. ভারতীয় বিমান বাহিনীর রাফায়েল ও সু থার্টি এম কে আই যুদ্ধবিমান ব্যবহার করা হয়েছিল। নয়টি নির্দিষ্ট স্থানে মিসাইল ও প্রিসিশন বোম ফেলা হয়। ড্রোন ও উপগ্রহ প্রযুক্তি ব্যবহার করে লক্ষ্যবস্তু ঠিক করা হয়। এই পুরো অভিযান চলে মাত্র আঠারো মিনিট, কিন্তু তার প্রভাব ছিল বিধ্বংসী। হামলার কিছু সময়ের মধ্যেই পাকিস্তান প্রতিক্রিয়া জানায় এবং পাক সেনাবাহিনী দাবি করে তারা পাঁচটি ভারতীয় বিমান গুলি করে নামিয়েছে, যার মধ্যে তিনটি রাফাল এবং একটি এস you thirty. Bharat বলছে এই প্রতিক্রিয়া শেষ নয়, প্রয়োজনে আবারও হামলা হবে। পাকিস্তান বলছে এটি ছেড়ে দেওয়া হবে না, উপযুক্ত জবাব আসবে। বিশেষজ্ঞরা বলছেন পরবর্তী বাহাত্তর ঘন্টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সময়ে কূটনৈতিক চাপ, যুদ্ধ পরিস্থিতি এবং যুদ্ধ প্রস্তুতি ও আন্তর্জাতিক প্রতিক্রিয়া পরিস্থিতি স্থির করবে। ভারত পাকিস্তান সম্পর্কের প্রতিটি উত্তেজনা শুধু দুই দেশের জন্য নয়, গোটা দক্ষিণ এশিয়ার জন্য গুরুত্বপূর্ণ। বর্তমান পরিস্থিতিতে দুটি পথ খোলা: দুই দেশ শান্তি আলোচনায় বসে আন্তর্জাতিক মধ্যস্থতায় উত্তেজনা কমিয়ে আনা, অথবা প্রতিশোধের পালা চলতে থাকে, যা শেষ হতে পারে সম্পূর্ণ যুদ্ধ। এখন প্রশ্ন হচ্ছে, ভারত কেন এমন একটি হামলা করল পাকিস্তানে?
ভারতে নির্বাচন সামনে, সরকার কড়া পদক্ষেপ নিয়ে রাজনৈতিক লাভ তুলতে পারে। আবার পাকিস্তানও চাইবে নিজেদের সার্বভৌমত্ব রক্ষার দাবি তুলে জনগণকে ঐক্যবদ্ধ করতে। এমন অবস্থায় শান্তির জন্য আন্তর্জাতিক চাপ অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। যুদ্ধ মানেই সাহস, জয় বা শক্তি প্রদর্শন। কিন্তু আসল সত্যি কি তাই? যদি পূর্ণাঙ্গ যুদ্ধ শুরু হয়, তাহলে দুই দেশের লক্ষ লক্ষ মানুষের প্রাণহানির আশঙ্কা। দুই দেশেই রয়েছে পারমাণবিক অস্ত্র। অর্থনীতি ভেঙে পড়বে, বাজার ধস নামবে এবং সীমান্তে থাকা কোটি কোটি মানুষ হবে ঘরবাড়িহীন। বিশ্বের অন্যতম জনবহুল এবং সেনা শক্তি সম্পন্ন এই দুই দেশ যুদ্ধ করলে তার প্রভাব শুধু উপমহাদেশে নয়, গোটা বিশ্বের ওপর প্রভাব পড়বে। যুদ্ধ হোক যুদ্ধের বিরুদ্ধে আর শান্তির পক্ষে।